হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি স্বপ্নার পাঠশালাতে আর চালে ডালে ভাত আর হচ্ছে পাপড় ভাজা। দেখো মিনি কিচেন, মানে একদম ছোট ছোট খেলনার যে বাসন হয় সেই বাসনগুলোতেই কিন্তু রান্না হয়েছে। এটা কিন্তু একদম মাটির। সো বন্ধুরা, আমরা নতুন নতুন শুরু করেছি, তোমাদের কেমন লাগলো আমাদের প্লিজ কমেন্ট করে জানিও, আর কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করে দিও। ও হচ্ছে আমার মেয়ে ঋষিকা ঘোষ। তোমাদের সবার সঙ্গে পরিচয় করে দেবো। আমাদের এই মিনি কিচেন ব্লগে কে কে আছে, কে কে কী করে না করে সবটাই কিন্তু আমি জানাবো। আমরা নতুন নতুন শুরু করেছি মিনি কিচেন, আর হচ্ছে আমাদের চ্যানেলের নাম হচ্ছে Swapna's Pathshala. সো ও আমার মেয়ে, ছোট্ট মেয়ে, আর স্বপ্না হচ্ছে আমার মা। আমার মার নামে কিন্তু চ্যানেলটা খোলা হয়েছে। এই যে দেখো মিনি কিচেনে সব জিনিস রেডি করা হচ্ছে, পাপড়, তারপর তোমার হচ্ছে চাল, ডাল, তেল, জল, নুন সব রয়েছে এখানে। আমরা জাস্ট প্রথম প্রথমে শুরু করেছি বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখো আর কেমন হয়েছে সেটা কিন্তু জানিও। আর তোমাদের যদি সেরকম ইচ্ছা থাকে যে এই ভিডিওটা দেখবো বা এইটার এটা ভিডিও দেখবো বা এই রেসিপি দেখবো, তাহলে আমাদের কমেন্ট করে জানিও। সো দেখে নাও আমার মেয়ের একটু নাচ, চলো। ও রান্নাবাটিতে রান্না হচ্ছে দেখে ও আনন্দে খুব খুব হ্যাপি, আনন্দে এত নাচ করছে বলার মতো না। চলো বন্ধুরা দেখো, এই তো আলু কাটা আছে, এখানে তেল আছে, পাপড় আছে, জল আছে। আর আমার মেয়ে দেখো রান্না করছে, চাল আর ডাল একসঙ্গে মিক্সড করা হয়েছে। আমার বৌদি এই যে বসে আছে, আমার বৌদি এখন দেখো উনুনে রান্না বসিয়েছে, হাঁড়িতে জল দিয়ে দিয়েছে, হাঁড়িতে জল ফুটছে। আর এইদিকে কিন্তু আমরা সব রেডি করছি কি কি দেব না দেব। সো বন্ধুরা দেখো জল গরম হয়ে গেছে, আমার মেয়ে কিন্তু চাল ডাল দিয়ে দিয়েছে। আমার মেয়ে মানে এগুলো কাজে খুব মানে এক্সপার্ট, মানে রান্না করতে খুব ভালোবাসে। আর মামির সঙ্গে সবসময় থাকে, মামি যা করে ও তাই করে। সো দেখো ও তো আর পারে না, যতটুকু পারে ততটুকুই করেছে।
হচ্ছে।
এখন দেখো হাঁড়িতে জল ফোটানোর পরে হচ্ছে চাল ডালগুলো ফুটছে আর আমরা জাল দিচ্ছি। দেখো কতটুকু খেলনার, কিন্তু এটা কিন্তু খেলনার হাঁড়ি, ওটাতেই কিন্তু রান্না হচ্ছে। আমাদের মানে ব্লগগুলি মানে কেমন লাগবে বা কীভাবে করলে ভালো হবে সেটাও কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। আমরা তো নতুন নতুন করে করছি, আমরা ঠিক বুঝতে পারছি না। তো আমাদের মনে হলো আমরা এরকম যেহেতু করি বাড়িতে, সেটাই একটু তোমাদেরকে তুলে ধরি, সেই কারণেই কিন্তু করা হচ্ছে। সো দেখো প্রায় মানে হতে চলেছে, দেখো তোমরা। তারপর আমি কিন্তু যাব কলা পাতা আনতে। এই যে দেখো চললাম কলা পাতা আনতে যাচ্ছি।
এই যে কলা গাছ, কলা গাছ থেকে এখন কলা পাতা নিয়ে নেব।
কে বললো? কে বললো?
আমরা কিন্তু খাওয়াটা কলা পাতাতেই খাবো।
এভাবে ধরো,
এখন আমি তোমাদেরকে দেখালাম কলা গাছ, সেখান থেকে পাতা আমি নিয়ে এসেছি।
বুঝছো?
নিয়ে এসে এই যে দেখো চলে এসেছি, অলমোস্ট হয়ে গেছে।
আমাদের অলমোস্ট খিচুড়ি হয়ে গেছে তৈরি তৈরি।
ভাত ডাল কিন্তু মোটামুটি ফুটে গেছে।
কলা পাতা ধুচ্ছে। কি করবা মাম্মাম? কলা পাতা ধুচ্ছ যে?
আরে খিচুড়ি খাবো তাই।
খিচুড়ি খাবে আমার মেয়ে, কলা পাতা ধুচ্ছে। এ আমি পিকনিক খাবো।
আমাদের খিচুড়ি কিন্তু প্রায় রেডি,
পাপড়টা ভাইজি তোমাকে দিয়ে দিব না।
অনেকটাই মানে হয়ে গেছে।
ঠিক আছে শোনা, আমাদের ঠাকুর ঘরে পিছনে মুড়ি ভাজতে আমি ওই যে পিসির মেয়ে পিঙ্কুরা সবাই তো
এখন আমার বৌদি লাস্ট মানে একটু আর বাকি আছে, জাস্ট একটু মানে ফোটা বাকি আছে, জাল দিচ্ছে। এই ও কিন্তু আমার বৌদি হয়, তোমাদের সবার সঙ্গে পরিচয় করে দেবো বলেছি, কিন্তু কারোর মুখ এখনও দেখাইনি।
আমি মুড়ি ভাজছি মামা, মুড়ি একটা ফুরে না চাল ভাজতে যে পায় না, চাল ভাজার মতন মুড়ি আর ফু দিতে দিতে পুইরা
ও যে জাল দিচ্ছে সে হচ্ছে আমার বৌদি ঝর্ণা বিশ্বাস দাস। ও জাল দিচ্ছে, ওই রান্না বান্নাটা ওই করবে, আমরা জাস্ট তুলে ধরবো। ও অনেক রকমের রান্না করতে পারে তো, সেই জন্য ওই রান্না করবে, আমরা তুলে ধরবো।
না না মা।
সো দেখো আমাদের কিন্তু খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি কিন্তু রেডি। দেখো কি সুন্দর ফুটছে।
এনে কড়াই কড়াই এনে আরে এবারে এদিকে
এখন আমাদের কড়াই বসিয়ে দেওয়া হলো। দেখো কড়াইটাও দেখো কত ছোট, কি সুন্দর কড়াইটা। এগুলো কিন্তু সবই আমার মেয়ের খেলনা, ঠিক আছে, খেলনা বাটির এর কড়াই। এই দেখো আমাদের খিচুড়ি কিন্তু রেডি।
হুম
চলো তোমাদেরকে একটু তুলে মানে ঢাকনাটা তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না।
ভাত হয়ে গেছে, দেখি ভাত হয়ে গেছে।
দেখো কি সুন্দর, দেখতেও কি সুন্দর হয়েছে।
ওয়াও, ভাত হয়ে গেছে।
মুসুর ডাল আর সেদ্ধ চালের এটাতে আলু দিয়ে খিচুড়ি করা হয়েছে।
হুম
আমার যদি লাগে আবার
এখন পাঁপড় ভাজা হবে।
তেলের ইটা দেখাও।
পাঁপড় ভাজার জন্য কড়াই গরম হওয়ার পরে তেল দেওয়া হলো,
হুম দাও। না এবার ঢালো।
তেল দেওয়া হয়েছে।
আবার আইনে দিব তো তোমাকে, ওইখানে তেলে ভাইজে দিব না,
তেলটা গরম হতে হতে দেখো পাঁপড়টাও দেখিয়ে দিলাম।
তেলটা এনে নে।
এই দেখো তেলটা গরম হচ্ছে।
দিতে দিতে পাপড় দিত।
একটা ভাজা দুই নিয়ে আগুনে পড়ছে, আগুনে পড়ে যায় তো। আর হচ্ছে তো পাপড়, কিন্তু পড়ে যায়।
ভালো করে দিয়ে নি। লবণ দে, কি দে, লবণ দে, কি কিছু করবো না দে। লবণ দিতে লবণ।
এই যে দেখো আমাদের খিচুড়ি আর পাপড় ভাজা কিন্তু রেডি, এখন আমাদের খাওয়ার পালা। এই যে দেখো আমার মেয়ে কিন্তু রেডি, বসে পড়েছে খেতে। দেখো ফুল নিয়ে আবার একটু পোজও দিচ্ছে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য। আমার মেয়েকে তোমরা দেখতে পারবে কতটাই চঞ্চল, কতটাই দুষ্ট।
এই রান্নাগুলো আমার মেয়ে করেছে, দেখতেই পারছো।
বসো, আগে আগে খাবা না কিন্তু, ঠিক আছে?
মামি আমাকে ছোট্ট এটা দিয়ে দিবা, আমি নিব, নিজে
হুম,
পাতাটা সুন্দর করে নাও।
নিজে আমি নিব।
এই যে আমার শাশুড়ি মাও বসেছে খেতে।
দাঁড়া মামা, আমি দিচ্ছি তো, তাহলে তো বড়।
ওয়াও,
আর বাস বাস মামি বাস।
আগে কেনা মা, আগে কেনা পাপড় আগে দে,
গরম।
হাত পুড়ে গেল।
বুঝাই তুই পাতায় বাট
ভাত করো
নাও মামা, এবার একটু খাও।
এই হাতের মধ্যে গাড়ি কালি দিল রে, প্যানের মধ্যে ভরে।
একটু খায় দেখো।
নাও খাও, ফু দিয়ে দিয়ে খাও,
তো দিয়ে খায় দেখো কেমন হচ্ছে। খাও মামা,
ফু দিয়ে দিয়ে অল্প একটু ফু দাও। এবার কেমন হয়েছে?
করো।
করো করো, হাত হাত।
দারুণ
মামা খাও।
মামা কেমন হয়েছে?
দারুণ
হাত দিয়ে বলো। দারুণ।
দারুণ। আর তো পাপা দাও,
মা খাও না।
আর তো পাপা দাও।
কেমন হয়েছে?
ভাতটা খেতে হবে না,
লবণ বেশি হয়েছে?
হবে না, না
বৌদি খাও একটু, খাই বলো কেমন হয়েছে।
দাঁড়া পাপড় নিয়ে নিয়ে আমরা।
মিনি ব্লকে মিনি পাতা,
শুধু পাতা, শুধু পাপড় খেলে হবে না, ভাতও খেতে হবে।
জয় শ্রীরাম।
কেমন হয়েছে বৌদি?
হেভি লবণ পোড়া,
দে তুমি কি একা একা খাই আমার হাতে দে।
হেভি হয়েছে, লবণটা একটু কড়া কড়া।
সত্যি খাবারটা এত টেস্টি ছিল দেখে দেখো আমার মেয়ের পাতে একটাও কিন্তু আর খিচুড়ি নেই, ও সব খেয়ে নিয়েছে। আর এত মানে ভালো লেগেছিলো, আমারও অল্প হয়েছে দেখে হয়তো বেশি ভালো লেগেছে। তোমরা কিন্তু বাড়িতে প্লিজ ট্রাই করে খেয়েও দেখো, খেয়ে দেখে বললো কেমন হয়েছে, কেমন লাগলো। আমাদের তো মানে শুরু হলো জাস্ট, আরও তো সঙ্গে অনেক ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো, আরও দেখাবো। দেখো আমার মেয়ের কাণ্ডটা দেখো, আমার মেয়ে পাতা চেটে চেটে খাচ্ছে, এত টেস্টি। আরও কলা পাতায় খাওয়ার একটা আনন্দ আর মজাই আলাদা। আমার শাশুড়ি মা, উনি হচ্ছে আমার শাশুড়ি মা। আর আমাদের কমেন্ট আর সাবস্ক্রাইব আর লাইক করে দিও আরও আরও ভিডিও দেখতে হলে।